কিয়ামতের দিন ফেরেশতারা সত্তর হাজার শিকল দিয়ে বেঁধে জাহান্নামকে উপস্থিত করবেন। এরপর জাহান্নাম বলবে, কোথায় পাপীরা, কোথায় আছে তারা? দ্রুত আমার পেটের মধ্যে ঢুকিয়ে দাও। তখন allah বলবেন, জাহান্নাম একটু থামো। কিন্তু জাহান্নাম থামতে চাইবে না। ফেরেশতাদের বলা হবে, জাহান্নামকে শিকল দিয়ে বেঁধে ফেলো। এই অবস্থায় আমাদের পয়গম্বর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সামনে সেজদায় পড়ে যাবেন এবং বলবেন, হে allah, জাহান্নামকে দূরে সরিয়ে দাও, আমার উম্মতের কেউ যেন জাহান্নামে না যায়। এরপর allah ফেরেশতাদেরকে এক বিশেষ পানি দেবেন এবং বলবেন, এই পানি জাহান্নামের উপর ছিটিয়ে দাও। যখন ফেরেশতারা পানি ছিটাবে তখন জাহান্নাম পালাতে চাইবে। ফেরেশতারা জিজ্ঞেস করবেন, এই পানি কিসের? allah বলবেন, এটা জমজম বা কাউসারের পানি নয়, এটা আমার বান্দার অশ্রু। যখন বান্দা গুনাহের ভয়ে ভীত হয়ে চোখের পানি ফেলে, তখন আমি সেই পানি সোনার কলসিতে ভরে রাখি, কারণ জাহান্নাম সবকিছু সহ্য করতে পারে, কিন্তু চোখের অশ্রু সহ্য করতে পারে না।